আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ইলিশ মাছ দিয়া আলু দিয়া বেগুন দিয়া রান্না করব। পেঁয়াজ বেগুন আলু কেটে নিয়েছি, আপনাকে দেখানো হয় নাই, পেঁয়াজগুলো দেখাইলাম কাটছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিছি, দেওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এদিকে কড়াই গরম হইতাছে, পেঁয়াজ কুচিগুলো ভাজা হইতাছে। এদিকে আমি আগেকার মা খালারা এইভাবে মরিচ গুলায় তারপরে তরকারি রান্না করতো, আমিও এইভাবে মরিচগুলো আগে গুলায় তারপরে তরকারিগুলো রান্না করব। তাহলে মশানিটা কষানোর সময় খুব সুন্দর একটা কালার আসে। এই যে আমার পেঁয়াজগুলাও ভাজা হয়ে গেছে, মশলাগুলাও ডাইলে দিলাম। এখন মশলাগুলো আমি ভালো করে কষায় নেব। দেখেন এগুলা এইখান থেকে সুন্দর একটা কালার দেখা যায় এই মশলাগুলো একসাথে হলো মিশাই নিলে। মশলাগুলো পুরাও যায় না। আগেকার মা খালারা এভাবে রান্না করতো। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে লাড়াচাড়া দিয়ে মশলাটারে ভালো করে কষায় নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিছে। তারপর আমি ইলিশ মাছের দুইটা চাপা ছিল এটা দিয়ে দিছি তরকারিটা গেরান হওয়ার জন্য। এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশাই নিব। নিয়ে তারপর আমি হলো ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর আসবো। আমি লো আছে তরকারিটা আস্তে আস্তে কষাই নিব। এ দেখেন ইলিশ মাছ, এই ইলিশ মাছগুলো আমি কাইটে ধুয়ে সুন্দর করে পিস পিস করে রাখছি। 6টা ইলিশ মাছের টুকরা। আমার তরকারিটা ঢাকনাটা তুললাম, তরকারিটা কষানো হয়ে গেছে প্রায়। দেখেন তরকারিটা কষানো হয়ে গেছে, কালারটাও কি সুন্দর আসছে। এভাবে তরকারি রান্না করলে মশলা গুলায় তরকারি কালারটা খুব সুন্দর আসে। তো আমি তরকারিতে এখন জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার 5 মিনিট পর আসবো। এই যে 5 মিনিট পর আসলাম, তরকারিটা বলক হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে মাছগুলো একে একে তরকারিতে দিয়ে দিব। যেহেতু ইলিশ মাছ বাজলে ইলিশ মাছের মজা থাকে না, তাই আমি ইলিশ মাছগুলো আজকে বাজবো না, এইভাবেই দিব তরকারিতে। একে একে আমি সবগুলো ইলিশ মাছ দিয়ে দিলাম। দেখেন এই যে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি হাই হিটে 5 মিনিট জাল দিব এখন, কারণ আমার তরকারিটা কষানির সময় সিদ্ধ হয়ে গেছে।
এই যে ডাকনা তুলে নিলাম, দেখেন তরকারিটা হয়ে গেছে। কি সুন্দর কালার হয়েছে ইলিশ মাছের তরকারি, আলু বেগুন দিয়ে সেরকম মজা হয়। তে সবাই ভালো থাকবেন। আমার রেসিপিটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার নতুন নতুন রেসিপি পেতে আমার পেজ থেকে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।